বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বন্যার্তদের জন্য সাড়ে ৬ লাখ টাকার সহায়তা ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পর্তুগাল শাখা। রোববার স্থানীয় সময় রাতে লিসবনের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। দেশটির শাখা বিএনপির আহ্বায়ক আবু ইউসুফ তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানটি পরিচালনা করেন সদস্য সচিব সাইফ আহমেদ সুইট। এ সময় বন্যায় এবং বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় করা হয় বিশেষ মোনাজাত ও দোয়া। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন।
স্বল্প পরিসরে স্যার কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী আলোচনা সভা ও দোয়া মাহফিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকারী নেতৃবৃন্দকে কেন্দ্রীয় পর্তুগাল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
যে পয়সাগুলো আমরা বড় আকার করে প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করি, আমরা না করে সেই অর্থ আমরা বাংলাদেশের বন্যা দুর্গতদের সাহায্যের জন্য আমাদেরকে নির্দেশনা দেয়।